হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি করব। ছোটো মাছের চচ্চড়ি করার জন্য কড়ার মধ্যে আমি আলু কুচি দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিব আমি। দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। আমি এই ছোটো মাছের চচ্চড়ির মধ্যে জিরা ভেজে তারপরে কিন্তু গুঁড়া করে দিলাম। যে কোনো রান্নার মধ্যে জিরা ভেজে তারপরে গুঁড়া করে দিবেন, তাহলে দেখবেন যে তরকারির স্বাদটাই অন্যরকম হবে। এখন আমি সব মশলা আলুর সাথে মেখে নেব। আপনারা চাইলে এই ছোটো মাছের চচ্চড়ির মধ্যে শুকনো মরিচের গুঁড়া স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দেব রান্নার তেল। তেল দিয়ে আমি আবার আলু মশলা ভালো করে মেখে নেব। এই ছোটো মাছের চচ্চড়িটা মাখানো যত ভালো হবে, তরকারিটা খেতেও ততটা মজা হবে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা ছোটো মাছ। ছোটো মাছ আমি মশলা আলুর সাথে ভালো করে মেখে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব টমেটো। তিনটা মাঝারি সাইজের টমেটো আমি এরকম চিকন করে কেটে দিয়েছি। টমেটো আমি মশলা মাছের সাথে ভালো করে মেখে নেব, কিন্তু বেশি জোরে মাখানো যাবে না, হালকা করে মাখাতে হবে যেন সব কিছুর মধ্যে মশলা ভালো করে ঢুকে। এখন আমি মশলার মধ্যে পানি দিয়ে দিব। আর ছোটো মাছের চচ্চড়ির মধ্যে তো বেশি পানি লাগে না, অল্প একটু পানি হলেই হয়ে যায়। আমি আরও একটু পানি দেব যেন আলু আর টমেটো ভালোভাবে সেদ্ধ হয়। ছোটো মাছের চচ্চড়িটা যত পোড়া পোড়া হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি কড়াই চুলার মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনাদা ডেকে রান্না করে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে ছোটো মাছ নেড়ে দিচ্ছি যেন আবার নিচে একদম পুড়ে না যায়, লেগে না ধরে। এই হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন আমার ছোটো মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে। নিচের ঝোলটুকু একদম শুকিয়ে গেছে আর উপরে তেলটুকু দেখেন উঠে আসছে। চচ্চড়ি যে একদম নিচে পুড়ে পুড়ে যাবে এরকম করে কিন্তু আমি চচ্চড়ি করি নাই। রান্নার মধ্যে তেল উঠে আসছে, আমি তখনই এই রান্নাটা উঠিয়ে নিলাম। আর এই ছোটো মাছের চচ্চড়ি কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবাই বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।